আমরা আরো একটি মজার ক্লাস করব, সেটা হচ্ছে আজকে আমরা পেপটাইড বন্ধন নিয়ে আলোচনা করব। তো পেপটাইড বন্ধন আলোচনা করার পূর্বে আমাদের অ্যামিনো অ্যামাইনো অ্যাসিড সম্পর্কে জানতে হবে। তো এটা একটা অ্যামাইনো অ্যাসিড। দেখো অ্যামাইনো অ্যাসিডে দেখো দুইটা ডিফারেন্ট ফাংশনাল গ্রুপ আছে। এখানে দেখো কার্বক্সিলিক মূলক আছে এবং এখানে অ্যামিনো মূলক আছে। তো দুইটা দুইটা একই অ্যামাইনো অ্যাসিড অথবা ভিন্ন অ্যামাইনো অ্যাসিড থেকে দেখো কি কি অপসারিত হবে, ওএইচ মূলক অপসারিত হবে এবং এইচ অপসারিত হবে, ঠিক আছে। সেটা কিভাবে দেখো, এই যে দুইটা অ্যামাইনো অ্যাসিড যদি আমরা পাশাপাশি লিখি, একটা অ্যামাইনো অ্যাসিড থেকে ওএইচ অপসারিত হয় এবং অপর একটা অ্যামাইনো অ্যাসিড থেকে হাইড্রোজেন অপসারিত হয়। অপসারিত হয়ে এই বন্ধনটা তৈরি করে কার্বন অক্সিজেন, এই যে এই বন্ধনটা তৈরি করবে, এই বন্ধনটাকে বলবো আমরা পেপটাইড বন্ধন। সেটা কিভাবে হয় দেখবো আমরা। তো এখানে এইচ টু এন, তারপরে সিএইচ, এখানে আর, অ্যামাইনো অ্যাসিডটাকে এভাবে গাঠনিক সংকেত দিয়ে লেখা যাবে, ঠিক আছে। তো সি ডাবল ও এইচ, তারপরে দেখো আর একটা অ্যামাইনো অ্যাসিড। তো এখানে অ্যামাইনো অ্যাসিডের দেখো আমরা যে অ্যামিনো মূলকটা আছে, একটা হাইড্রোজেনকে আমরা বাইরে সুবিধার্থে, বোঝার সুবিধার্থে একটা হাইড্রোজেনকে বাইরে লিখবো। এখানে দুইটা হাইড্রোজেন আছে এবং আমরা এইভাবে লিখবো এন এইচ, এবং একইভাবে এখানে সিএইচ উপরে আর এবং সি ডাবল ও এইচ, ঠিক আছে। দুইটা অ্যামাইনো অ্যাসিড একই। তো এখান থেকে কি হবে, এইচ টু পানি অপসারিত হবে, এই বন্ধনটা গঠন করবে সিও এন এইচ, এই বন্ধনটা গঠন করবে। সেটা কিভাবে আমরা দেখো, তো একটা অ্যামাইনো অ্যাসিডের ও এইচ অপসারিত হবে এবং অপরটা থেকে এইচ অপসারিত করবে। এতটুকু কাজ করবা, অ্যামাইনো অ্যাসিডটা মনে রাখবা, একটা থেকে ওএইচ এবং একটা থেকে এইচ অপসারিত করবা এবং দুইটাকে একসঙ্গে জাস্ট সংযুক্ত করে দেবা। দেখো এই যে এইচ টু এন দেখে দেখে লিখবা, তারপরে সিএইচ, এখানে আর, তারপরে এই যে সিও এবং এখানে যে এনএইচ আছে এই যে সংযুক্ত করে দেওয়া এনএইচ, তারপরে সিএইচ, এখানে আর, তারপরে সি ডাবল ও এইচ। এই যে এখানে দেখো এই যে নতুন যে বন্ধনটা তৈরি হলো এখানে, ঠিক আছে, এই যে নতুন যে বন্ধনটা তৈরি হলো এটাকে বলবো আমরা পেপটাইড বন্ধন, এবং এখানে হবে তৈরি, ঠিক আছে। অনেক ইজি একটা বিষয়, আশা করি তোমরা বুঝতে পারছো এবং পরীক্ষায় আসলে খুব সহজেই এটা লিখতে পারবে।